হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আবারও আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আমি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশনের কিন্তু আসলে আমি প্রতিনিয়ত কিন্তু ভিডিও কিন্তু বানিয়ে যাই। তো আপনারা যারা হয়তোবা <clears throat> আমার ইউটিউবে কিংবা আমার ফেসবুকে যারা দেখেছেন তারা কিন্তু আসলে আমার হচ্ছে বিল্ডিং সম্পর্কিত কিন্তু অনেক ভিডিও কিন্তু আপলোড হয়। তো আসলে কোথায় কোথায় আসলে কিভাবে কাজগুলি করা হয় কিংবা কিভাবে করা উচিত, তো আসলে সেগুলাই কিন্তু আসলে আমি কিন্তু মিস্টেকগুলি কিন্তু আসলে আপনাদের মাঝে তুলে ধরি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনারা কিন্তু কিভাবে কাজ করবেন। তো আসলে আজকে কিন্তু ভিডিওটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পাইপের কাজ চলতেছে। তো আসলে এই যে পাইপগুলি এইভাবে যে বিম কেটে কেটে নিয়ে যাওয়া হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাইপগুলি কিন্তু আসলে এর বিমের ভিতর দিয়ে কিন্তু সব কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো আসলে এই ধরনের মিস্টেকগুলি, এই ধরনের ভুল ভুলগুলি আসলে কিন্তু করাটা কিন্তু মোটেই ঠিক না। তো তাই ভাবলাম যে আসলে আপনাদেরকে একটু সচেতনমূলক, আমি কিন্তু আসলে সচেতন করার জন্যই কিন্তু আসলে আমি আসলে ভিডিওগুলি কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি তৈরি করি। তো আসলে দেখেন যে একটা ভিডিও বানাইতে, একটা ভিডিও কিন্তু ঠিকঠাক করতে কিন্তু আসলে অনেক সময়ের কিন্তু প্রয়োজন। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা সাথে থাকবেন। আপনারা যদি সাথে থাকেন তাহলে কিন্তু আসলে ভিডিও বানাতে কিন্তু আসলে ইচ্ছা করে যে, তার কারণ যে আমার অডিয়েন্সরা দেখছে কিংবা দেখে কিছু শিখতে পারছে, তার জন্যই কিন্তু আসলে আমরা ভিডিওগুলি আসলে বানাতে কিন্তু ইচ্ছে করে। আপনারা যদি কিছু না বলেন, কিছু যদি না দেখেন, আপনারা যদি আমার পাশে না থাকেন, তাহলে ভিডিও বানিয়ে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর নতুন যারা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি নিত্য নতুন যে ভিডিও আপলোড দেব আসলে সেই ভিডিওগুলি কিন্তু আসলে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।